আসসালামু আলাইকুম, Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, সবসময় মতো আজকেও একটি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম, কেননা আপনাদের মাঝে সবসময় আমরা R15 বা স্পোর্টস সেগমেন্ট বড় বড় বাইকগুলোর ভিডিও নিয়ে হাজির হই। আমাদের শোরুমে কিন্তু ছোটো বাইক ওইভাবে উঠানো হয় না, কিন্তু আজকে একটা Cd80 Pakistani একদম নতুন বরাবর অনটেস্ট বাইক, মানে বুঝতেছেন এত আগের বাইকও নাম্বার করা হয় নাই। বাইকটির কন্ডিশন শোরুমের চাইতে কোনো অংশে কম নাই। তো আমরা ছোট বাইক কিনি না, কিন্তু এই বাইকটা কেনার কারণ আছে, আপনাদেরকে ভিডিওর মাঝে সব খুলে খুলে এক এক করে বলবো। তার আগে যারা আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলে এখনও নতুন আছেন, এখন আমাদের চ্যানেলটির সদস্য হন নাই, তারা নিচে এখনই দেখেন সাবস্ক্রাইব লেখা, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে যেগুলো আপডেট বাইকের ভিডিও বানাবো সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমেই ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিয়েছি যে আমরা কিন্তু এগুলো বাইক খুব কম উঠাই, কিন্তু এই বাইকটি একটু এক্সক্লুসিভ বা অন্য বাইকের চাইতে একটু আলাদা বিধায় এই বাইকটি উঠানো। তো প্রথমে আপনাদেরকে যদি একটু সবসময়ের মতো সামনে থেকে দেখাই, এই বাইকটির A to Z parts original. আর পাকিস্তানি বলেন আর জাপানি বলেন, Cd80 বাইকগুলো কিন্তু এত ফ্রেশ কোয়ালিটিতে এখন পাওয়া যায় না, কেননা এগুলো বাইকে কিন্তু এখন শোরুমে অ্যাভেলেবেল নেই এবং শোরুমে কিন্তু এগুলো বাইক এখন আর সেল হয় না। তো সেজন্য কিন্তু এই বাইকটি হইতেছে ইঞ্জিন হইতেছে পুরোপুরি Japan, এবং বাকি যে অ্যাক্সেসরিজ পার্টসগুলো আছে, ট্যাঙ্ক বলেন বা সাইড কভার হ্যান ত্যান, এগুলো হইতেছে সেটিংটা হইতেছে পাকিস্তানে, কিন্তু ইঞ্জিন কিন্তু পুরোটাই Japan. সেজন্য Japan পাকিস্তান যৌথ বাইক। আর এই বাইকটির কিন্তু A to Z পার্টসগুলো অরিজিনাল। আপনি যদি একটু দেখেন, এই নিকেল কালারগুলো কিন্তু কোনোভাবেই যদি বেশি পুরাতন হয়ে যায়, জং ধরে যায়, এগুলো কিন্তু নতুন করার কোনো বুদ্ধি নাই। আর এগুলো পার্টস কিন্তু একদম অরিজিনাল। আপনারা দেখেন A to Z বাইকের পেছন থেকে যদি একটু দেখাই, স্যালেন্সার পাইপের গ্লেজ দেখলেই যারা এই আগের মডেল বাইকের সম্পর্কে বোঝেন তারা কিন্তু স্যালেন্সার পাইপ, বাইকের ইঞ্জিনের কালার, তারপরে বাইকের যে হেডটি আছে, তারপরে বাইকের শকআপ থেকে শুরু করে এগুলো সব দেখলেই পুরাতন লোকেরা যারা এগুলো বাইকের সম্পর্কে অভিজ্ঞ আছেন তারা কিন্তু এমনিতেই বুঝতে পারবেন। এবং মাঠগার্ডটিও কিন্তু পুরোটাই ফ্রেশ, নিকেল কালারের ভেতর কিন্তু আপনাদেরকে যদি একটু কাছে থেকে দেখাই, আমার মোবাইলের সাপও দেখা যাইতেছে, তার মানে বোঝেন যে বাইকটির কেমন গ্লেজ আছে। এবং এই সাইড থেকে যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখাই, অনেকজন হয়তো বা যাদের একটু অভিজ্ঞতা কম আছে তারা বলবেন যে এত গ্লেজ দেওয়ার জন্য বলবেন যে বাইক রং করা আছে। তো বাইকটি কিন্তু একদমই কোনো টাচ আপ বা রং করা নাই, একদম মূল মালিকের কাছে থেকে আমরা বাইকটি কিন্তু ক্রয় করেছি। বাইকের ইঞ্জিন কন্ডিশন, তারপরে বাইকের চেন কভার বলেন, বাইকের ফুয়েল ট্যাঙ্কের যে গ্লেজটি আছে, আমরা প্রথম দেখে আমরাই একটু বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম যে বাইকটি কালার করা কিনা, কেননা এত সুন্দর কালার বাইকের কিন্তু থাকে না সাধারণত। এবং বাইকটি উনি খুব কম ইউজ করার কারণে, ওনার আর একটা বাইক আছে, কিন্তু এই বাইকটি উনি শখবশত কিনেছিল শুধুমাত্র একটা শৌখিন বশত কেনার জন্য, এবং একটু অসুস্থতা হওয়ার কারণে উনি বাইকটি সেল করে দিল এবং বাইকটি এখন পর্যন্ত উনি নাম্বার করে নাই। বাইকের যে সিগন্যাল লাইট ইন্ডিকেটারগুলো আছে, ব্যাক লাইটগুলো আছে, সব কিন্তু বাইকের সঙ্গের। এবং আপনাদেরকে যদি একটু পেছনের হাফগুলো দেখায় তাহলেও দেখলেও বুঝতে পারবেন একদম ফ্রেশ। এবং রিমগুলো তো মাশাআল্লাহ যেরকম নিকেল কালার থাকে ওই রকমই আছে, কোনো রিমে কোনো জং পাবেন না ইনশাআল্লাহ। এবং জাপানি বাইক, এগুলো বাইক ভিডিওতে দেখানোর উদ্দেশ্য হইতেছে যারা দূর থেকে আসবেন তাদের জন্য, আর যারা আমাদের কাছে থেকে বাইকটি নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই শোরুমে এসে সরাসরি বাইকটি দেখলে আপনারা বুঝতে পারেন বাইকটির কেমন কোয়ালিটি আছে। তো আপনাদেরকে যদি একটু বাইকটি স্টার্ট দিয়ে দেখাই, বাইকের সাউন্ড কোয়ালিটি কেমন আছে আপনাদেরকে দেখেন, আমি নিজে স্টার্ট দিয়ে দেখাইতেছি বাইকটির সাউন্ড কোয়ালিটি কেমন আছে। একবারের বেশি কিন্তু দুইবার কোনো সময়ই আপনার বাইকটি কিক দিতে হবে না এবং সাউন্ডটা একদম একটা গুড গুড একটা সাউন্ড আছে দেখেন, অরিজিনাল যে Cd80 যেরকম সাউন্ড থাকে সেম সাউন্ড আছে। আর ইঞ্জিনে তো কোনো প্রকারই হাত দেওয়া হয় নাই। তো আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত আপনাদেরকে দেখাই দিয়েছি। তো এগুলো বাইক সবাই ক্রয় করবে না, অনেকজন মনে করবে যে এগুলো বাইক 30, 40, 50 হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু এক্সক্লুসিভ যেগুলা এরকম একদম সব অরিজিনাল পাস থাকে, অরিজিনাল কালার থাকে, যেগুলো বাইক অরিজিনালি কম চলা থাকে, সেগুলো বাইকের কিন্তু দামের দিক থেকে সবাই ক্রয় করে না। বাইকের কন্ডিশন বা বাইক আগের বাইক হওয়া সত্ত্বে একটা শৌখিন যারা হয় তারা কিন্তু এগুলো বাইক ক্রয় করে। তো এই বাইকটির আশা করি সব ডিটেলস দেখাই দিয়েছি আপনাদেরকে। বাইকটি টোটালি একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে এবং বাইকটি যা দেখলেন সব অরিজিনাল। এবং আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে বাইকটির যে দামটি নির্ধারণ করেছি এটা শুনতে অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। কেননা ভিউয়ার্স, আমি যদি এটা পাবলিককে দাম বলি, যারা বোঝে না তারা অযথা গালাগালি বা অযথা কমেন্টস করবেন। কেননা আমি দেখছি যারা অযথা কমেন্টস করে তারা কোনোদিনই বাইক ক্রয় করতে আসে না। আমি তো বিভিন্ন R15-এর বাইকের ভিডিওগুলো বানাই, তারা কিন্তু ভিডিও দেখে দেখে কমেন্টস করে চলে যায়। এরকম যারা কমেন্টস করার পাবলিক তারা কিন্তু কোনোদিনই বাইক ক্রয় করে না। তো যারা ক্রয় করে তারা সরাসরি ফোন দিয়ে বাইকের সম্পর্কে আগে বোঝে, শোনে, এসে দেখে, তারা বাইক ক্রয় করে। আর এই বাইকটি যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে অরিজিনাল যে অথেন্টিক দাম সেটা বলবো। এবং বাইক থেকে নিতে চাইলেও কিন্তু আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে সিঙ্গেল ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হইতেছে 01737711690। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাইকটির বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এ পর্যন্তই। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই Bogura Honda ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New Model আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।